মুসলমানের রক্ত লেগেছে লেগেছে। ইসকন সঙ্গী, ইসকন সঙ্গী, শেখ হাসিনার সঙ্গী।
এই বাংলায় হবে না। বাঁচাও ইসকন, বাঁচাও দেশ। বাবুনগরের নির্দেশ, বাঁচাও ইসকন, বাঁচাও দেশ। বাবুনগরের নির্দেশ। নারায়ে তাকবীর। ইসলাম বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমার বাড়ি সৈনিক কেন? প্রশাসনের জবাব।
আমাদেরকে টাইম দিয়ে দাঁড়িয়ে করে দেন, পিছনে গাড়িটাকে টাইম দিয়ে দাঁড় করে দেন।
লক্ষ্মীপুর জেলা সরকার আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ, আপনারা আমাদের দাবির কথা শুনেছেন। আমরা বাংলাদেশে আর ইসকন দেখতে চাই না, ঠিক কিনা? আমরা চেয়েছিলাম হিন্দু মুসলমান সবাই নাগরিক মনে করে বাংলাদেশে বসবাস করবে। যদি কোনো হিন্দু ভাই ইসকনকে সহযোগিতা করে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, আমরা সেই হিন্দুদেরকেও রেহাই দিব না। অতএব আমরা আমাদের দেশ হিন্দু মুসলমান সকল জাতি বর্ণ নির্বিশেষে আমরা একসাথে বসবাস করতে চাই। সংগ্রামী তৌহিদি জনতা, আমার ভাই শহীদ হয়েছে, নিঃসন্দেহ শহীদ হয়েছে, তাকে সেই শহীদের রক্তের সহ তার দাফন কাফন করা হয়েছে। আমরা আলিফের মতো শহীদ হতে চাই।
আমরা যদি কোনো হিন্দু, যদি কোনো মুসলিম ইসলামের উপরে, মুসলমানের উপরে, ইসলামের ইমান আকীদার উপরে আঘাত করেন, আমরা কাউকে রেহাই দিব না। আমরা মরতে শিখেছি। পাঁচই আগস্ট হাজার হাজার বার রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে, অতএব আমরা স্বাধীন করতে জানি, ঠিক কিনা? আমরা যুদ্ধ করে, জাহাদ করে আমার এই বাংলার জমিনে অমুসলিমদেরকে, ইসকনকে খেদিয়ে বাংলার জন্য ইসলামী আদর্শ, ইসলামী উপর বাস্তবায়ন করার জন্য সবাইকে মাঠে ময়দানে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা একটা মন্দিরে হামলা করি নাই। আমরা আমাদেরকে শান্ত দেখার পরেও ভারতের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, তারা বিভিন্ন ভারতীয় মিডিয়ায় বাংলাদেশে নাকি কোথায় হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে এরকম নিউজ প্রচার করা হচ্ছে। আমরা আজকে বলে দিতে চাই, ইসকন জঙ্গি ইন্ডিয়ার সঙ্গী। আমার সাথে বলেন, ইসকন জঙ্গি, ইসকন জঙ্গি, আওয়ামী লীগের সঙ্গী, ইসকন জঙ্গি। সুতরাং আওয়ামী লীগের জঙ্গি যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতে পারে, আওয়ামী লীগের সঙ্গী এই দেশের জঙ্গি ইসকন নিষিদ্ধ না হলে সেটা মেনে নেওয়া হবে না। আমি আমার সরকারকে বলে দিতে চাই, আপনি বিপ্লবী সরকার, বিপ্লবী সরকার এত ভীতু হলে আপনিও পদত্যাগ করুন। যদি বিপ্লবী সরকার ভীতু হন, আমরা আরেক বিপ্লবীকে সরকার প্রধান বানাবো, এই ভীতু লোককে রাখতে চাইবো না ইনশাল্লাহ। সুতরাং আগামী যে আলটিমেটাম দেওয়া হয়েছে, আলটিমেটামের মধ্যে ইসকনকে ছাত্রলীগের মতো জঙ্গি সংগঠনের স্বীকৃতি দিয়ে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
বাংলা।